বন্ধুরা, আজ এমন একটা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি, এমন একটা গাছ নিয়ে আলোচনা করব যেই গাছটা আমরা সকলেই চিনি। ভারত, বাংলাদেশ তথা পৃথিবীর প্রচুর দেশে এই গাছটি দেখা যায়। ভারত বাংলাদেশের প্রতিটি বাড়ি না হলেও অন্তত প্রতিটি গ্রামে একটা হলেও এই গাছ আছে। এই গাছের পাতায় রয়েছে প্রচুর ঔষধি গুণ, যেটা আমাদের প্রায় সকলেরই জানা। গাছটির নাম নিম গাছ। অথচ এত ঔষধি গুণ জানা সত্ত্বেও, বাড়ির উঠোনে কিংবা পাড়ায় থাকা সত্ত্বেও আমরা কিন্তু এই গাছের পাতা ব্যবহার করি না। যখন আমাদের প্রয়োজন পড়ে আমরা এই গাছের পাতা দিয়ে তৈরি সাবান, এই গাছের পাতা দিয়ে তৈরি শ্যাম্পু, এই গাছের পাতা দিয়ে তৈরি ফেস ওয়াশ বা অন্যান্য ক্রিম ব্যবহার করি। এমনকি নিম পাউডারও বাজারে কিনতে পাওয়া যায়, সেখানে পয়সা খরচা করে কিনবো, তাও আমরা নিম পাতার ব্যবহার করি না। কেন করি না? এর উত্তর কিন্তু আজও অজানা। বহু প্রাচীনকাল থেকে কিন্তু এই নিম পাতার ব্যবহার হয়ে আসছে ঔষধ হিসাবে, অথচ এই নিম পাতার ব্যবহার কিন্তু আমরা এখন ভুলেই গেছি। এই নিম পাতার ছবি দেওয়া, কেমিক্যাল দেওয়া ঔষধ বা প্রোডাক্ট আমরা কিন্তু ব্যবহার করতে অভ্যস্ত হয়ে গেছি। এখনও কিন্তু ভারত বাংলাদেশের গ্রাম বলুন, শহর বলুন, নিমের ডাল দাঁতন হিসেবে ব্যবহার হয়। অনেকেই কিন্তু সকালে দাঁতন ব্রাশ করে নিমের ডাল দিয়ে। তাছাড়াও নিম গাছের কচি পাতা ভেজে কিংবা বেগুনের সঙ্গে নিম বেগুন হিসেবেও কিন্তু আমরা খেয়ে থাকি। এমনও কিছু মানুষ আছে যাদের নিম বেগুন এতটাই প্রিয়, নিম বেগুন হলে আর কোনো সবজির প্রয়োজন হয় না একবেলা। বন্ধু, এর মধ্যে কি আপনি আছেন? থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। এই নিম গাছের পাতায় রয়েছে এত ঔষধি গুণ, একটা ভিডিওতে বলে শেষ করা সম্ভব নয়, তবে যতটা সম্ভব এই ভিডিওতে বলার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে রাখুন যাতে তার উপকারে আসে। চলো বন্ধু, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। যে কোনো চর্মরোগ, চুলকানি, দাদ, হাজা, একজিমা, পোড়া ঘা, অ্যালার্জি, খোস, পাচড়া, চোখের সমস্যা, মাড়ি ফুলে যাওয়া, লিভারের সমস্যা, হৃৎপিণ্ড, ধমনির রোগ, আলসার, ডায়াবেটিস, কৃমি আছে, এর মধ্যে যদি একটা সমস্যা আপনার থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এছাড়াও আরও অনেক জটিল থেকে কঠিন রোগ সারাতে পারে এই নিম গাছ বা নিম গাছের পাতা। দাঁতের গোড়া পচন ধরলে, মাড়ি ব্যথা হলে, মুখ দিয়ে দুর্গন্ধ বের হলে, মাড়ি ফুলে গেলে কি করবেন? এই নিম পাতা ভালো করে বেটে রস তৈরি করুন। সেই রস পরিমাণ মতো জলের সঙ্গে মিশিয়ে কুলুকুচি করুন।
এইভাবে দিনে দুবার করলে দাঁতের যত আক্রমণ আছে সব কিছু ভালো হয়ে যাবে, সব কিছু দূর হয়ে যাবে। একটা নিম গাছ যদি একটা বাড়িতে থাকে, মনে করবেন যে একটা ডাক্তারবাবু বসে আছে। আপনার কিংবা আপনার বাড়ির বাচ্চার বুকে কফ জমে গেছে, বহু পুরনো কফ যা সারছেই না, লোক সমাজে লোক লজ্জায় আপনি কাশতেও পারেন না, বেরোতেও পারেন না, কি করবেন? এই নিম পাতার রস প্রতিদিন 30 ফোঁটা করে আপনি যদি সেবন করতে পারেন দিনে 4 বেলা, হালকা গরম জলের সঙ্গে কিন্তু আপনাকে সেবন করতে হবে, তাহলে আপনার যত পুরনো কফই থাক না কেন পালিয়ে যেতে বাধ্য হবে। বন্ধু, আপনাদের কারো কি চুলকানি হয়েছে, দাদ হয়েছে? তাহলে কি করবেন, এই নিম পাতাটাকে ভালো করে বেটে বেটে মিহি তৈরি করুন বা রস তৈরি করুন। সেই চুলকানির জায়গায় বা দাদের জায়গায় হালকা করে চুলকে নিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর সেখানে লাগিয়ে দিন। সারা শরীরে মাখুন নিম পাতার রস বা নিম পাতা বাটা। যে কোনো চর্মরোগ পালিয়ে যাবে, আপনার সঙ্গে ভুলেও দেখা করবে না। যে কোনো চর্মরোগ আপনার নাম শুনলে ক্ষমা চাইবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই পাওয়ার এই নিম পাতার। বন্ধু, আপনার বয়স কম, অথচ দেখতে মনে হয় যে বয়স্ক, চামড়া ঝুলে গেছে, চামড়ার উজ্জ্বলতা নেই, অথবা সবই ঠিক আছে কিন্তু চামড়া খসখসে, মসৃণতা ভাব নেই, কি করবেন? নিম পাতা পরিষ্কার জলে ধুয়ে ভালো করে বাটুন, সঙ্গে এক টুকরো কাঁচা হলুদ নিয়ে, ব্যাস। নিয়মিত এই নিম পাতা বাটা যদি আপনার মুখে আপনি ব্যবহার করতে পারেন, ক্রিমের মতো ব্যবহার করতে হবে, শুধু মুখে নয়, শরীরে যে কোনো চামড়ায় আপনি ব্যবহার করবেন, চামড়া হবে টান টান, উজ্জ্বল, ঝকঝকে। বেশ কিছুদিন পরে দেখবেন আপনি আগে যেরকম ছিলেন ঠিক দেখতে ততটা নয়, অনেকটা পরিবর্তন এসছে, আপনাকে বেশি ফর্সা লাগছে। সাথে সাথে যদি চর্মরোগ থাকে তাও কিন্তু পালাবে। চুল উজ্জ্বল ঝকঝকে করার জন্য কিন্তু এই নিম পাতার রস ব্যবহার করতে পারেন। সাথে সাথে যদি আপনার মাথায় খুশকি থাকে তাহলে কিন্তু শ্যাম্পুর সাথে হালকা গরম জলে ফোটানো নিম পাতার রস আপনি যদি মাথায় ব্যবহার করেন তাহলে কিন্তু খুশকিও পালাবে। মাথায় উকুন রয়েছে, চামড়ায় উকুন রয়েছে বা শরীরের যে কোনো জায়গায় উকুন রয়েছে, এর ক্ষেত্রে কিন্তু আপনি নিম পাতার রস ব্যবহার করতে পারেন, উকুন পালিয়ে যাবে। বন্ধু, আপনি এটা কি জানতেন? নিম পাতা শুকিয়ে গুঁড়ো করে যদি ধুনো দেওয়া হয় তাহলে কিন্তু মশা থাকে না ঘরে। আজকাল বাজারে যত রকম মশা মারার কয়েল বা ধূপ পাওয়া যায় সবই কিন্তু তৈরি হয় এই নিম পাতার গুঁড়ো থেকে। মশার ক্ষেত্রে কি করবেন? নিম পাতা পেরে শুকিয়ে সেটাকে ভালো করে গুঁড়ো করে রাখুন। এরপর ধুনুচিতে বা নারকেলের ছোবড়ায় যেমনভাবে ধুনো দেওয়া হয় সেইভাবে ধুনুচি জোগাড় করে সাথে নিম পাতার গুঁড়ো ছড়িয়ে দিন, বেশ খানিকটা, একটু বেশি করে নেবেন, তারপর ধরিয়ে দিন। ব্যাস, সেই ধোঁয়া ঘরের যেখানে যেখানে যাবে সেখান থেকে মশা মরে যাবে, সাথে সাথে পালিয়ে যাবে।
নিম গাছ যদি বাড়ির দক্ষিণ উঠোনে থাকে বা দক্ষিণ দিকে থাকে, সেই হাওয়া, সেই গাছের হাওয়া যদি আপনার বাড়িতে প্রবেশ করে, তাহলে কিন্তু আপনি অনেক দিক দিয়ে উপকার পাবেন। দেখবেন বসন্ত রোগ হলে বাড়ির মা ঠাকুমারা কি করে, নিম গাছের পরিষ্কার পাতা ছিঁড়ে এনে বিছানায় ভালো করে বিছিয়ে দেয় বা দরজায় অনেক সময় ঝুলিয়েও দেয়। এর থেকে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। প্রতিদিন যদি আপনি খালি পেটে নিম পাতার রস খান, তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়ে। এর সাথে সাথে একটা খারাপ দিকও রয়েছে। আপনি যদি সপ্তাহে 7 দিনই নিম পাতার রস খান, তাহলে কিন্তু আপনার কিডনির ক্ষতি হতে পারে। এই ক্ষেত্রে আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন খেতে পারেন। আপনার পেটে কৃমি আছে, তাহলে কিন্তু নিম পাতার রস হচ্ছে কৃমির জম। আপনি সপ্তাহে যদি 2 থেকে 3 দিন নিম পাতার রস খান, আপনি কিন্তু কৃমির হাত দিয়ে রেহাই পাবেন। বন্ধু, আপনার কি ডায়াবেটিস আছে? ডায়াবেটিস এখন প্রতিটা ঘরে ঘরে রয়েছে। এই ক্ষেত্রে কি করবেন, 5টা গোলমরিচ নেবেন, 10 থেকে 12টা নিমের পাতা নেবেন। এটা একসঙ্গে মিক্সড করে বেটে যদি আপনি খান, তাহলে কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রিত থাকবে। আর ডায়াবেটিস যদি নিয়ন্ত্রিত থাকে, অনেক রোগ কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। বন্ধু, আপনার কি কাশি হচ্ছে? কেসেই যাচ্ছেন খুসুর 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 করে, লোক সমাজে বেরোতে পারছেন না। আয়ুর্বেদের মতে কি বলছে, নিম পাতার সঙ্গে যদি চিনি বা নিম পাতার সঙ্গে মিছরি মিশিয়ে যদি আপনি খান, তাহলে কিন্তু কাশি ভালো হয়ে যাবে। বন্ধু, এটা কি জানেন, প্রতিদিন গড়ে আমাদের কটা করে নিম পাতা খাওয়া উচিত? 2 থেকে 3টে। তাহলে সেই হিসেব করে কিন্তু আপনি সপ্তাহে কতটা কি খাবেন সেটা হিসেব করবেন। বন্ধু, আপনার কি কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাচ্ছে? দিন দিন ফ্যাটি হয়ে যাচ্ছেন, মোটা হয়ে যাচ্ছেন? এক্ষেত্রেও কিন্তু নিম পাতাটা দারুণ অপশান। নিম পাতা কিন্তু আপনার ওজন কমাতে সাহায্য করে বা আপনার ওজন নিয়ন্ত্রণ করবে। বন্ধু, আপনার কি চোখের সমস্যা রয়েছে? চোখ লাল হয়ে যায়, কর কর করে, চোখে পিচুটি বের হয়, এর জন্যও কিন্তু নিম পাতা একটা দারুণ অপশান। কি করবেন, নিম পাতা গাছ থেকে পেড়ে ভালো করে ফুটিয়ে নেবেন। সেই ফুটিয়ে নেওয়া জলটা ভালো করে ছেঁকে নিয়ে একটা পাত্রে রেখে ঠান্ডা করবেন। সেই ঠান্ডা জল দিয়ে চোখ ধুয়ে ফেলুন। দেখবেন আপনার চোখ লাল, চোখ কড়কড় করা বা চোখের যাবতীয় প্রবলেম সলভ হয়ে যাবে। আপনাদের মধ্যে কি কারো অ্যালার্জি রয়েছে? এই অ্যালার্জির কিন্তু মহাশত্রু এই নিম পাতা। কি করবেন, নিম পাতা ছিঁড়ে নিয়ে তাকে আগের দিন রাতে জলে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেটাকে ভালো করে পেস্ট করে অ্যালার্জির জায়গায় আস্তে আস্তে দিন, মালিশ করুন। দেখবেন অ্যালার্জি পালিয়ে গেছে, অ্যালার্জি ভালো হয়ে গেছে, অ্যালার্জি ফিরে আসবে না আর আপনার দেহের জীবনে। অল্প বয়সী ছেলে মেয়েদের একটা বড় সমস্যা, সেটা হচ্ছে মুখের ব্রণ।
অনেকের তো বুকেও ব্রণ হয়, পিঠেও ব্রণ হয়, মারাত্মক সমস্যা। অনেক ওষুধ খেয়েছে, ফেস ওয়াশ ব্যবহার করেছে, ওষুধ ব্যবহার করেছে, সিরাম ব্যবহার করেছে, কিন্তু ব্রণ মুখ থেকে যায়নি। আর কোনো মতে যদি ব্রণ কমানোও যায়, কিন্তু মুখে কালো দাগ রয়ে যায়। এই দাগ কমাবেন কি করে, এই ব্রণ কমাবেন কি করে? এর জন্য কিন্তু নিম পাতা একটা দারুণ অপশান। নিম পাতাকে ভালো করে গুঁড়ো করে নিন, শুকিয়ে গুঁড়ো করে নিন। এবার আপনাকে একটা অ্যালোভেরার পাতা নিতে হবে। অ্যালোভেরার পাতা ভালো করে ছাড়িয়ে নিতে হবে, সবুজ অংশটাকে চেঁচে ফেলে দিতে হবে। তার মধ্যে যেই সাদা অংশটা পাওয়া যাবে বা জেলিটা পাওয়া যাবে, সেই জেলির সাথে নিম পাতার গুঁড়ো বা নিম পাতার ডাস্ট ভালো করে ব্লেন্ডে মিক্সড করতে হবে, একটা মলম তৈরি করতে হবে। সেই মলম ব্রণর উপরে লাগান, সারা মুখে লাগান, সারা পিঠে লাগান, যেখানে যেখানে ব্রণ হয় আপনি লাগান। এইভাবে যদি ব্যবহার করতে পারেন, দেখবেন কয়েকদিনের মধ্যে আপনার ব্রণ পালিয়ে গেছে, সাথে সাথে ব্রণর কালো দাগও গায়েব হয়ে গেছে। বন্ধুরা, নিম পাতার গুণাগুণ যদি এইভাবে বলতে থাকি তাহলে একদিনেও শেষ হবে না, ভিডিওটা 24 ঘন্টার বেশি হয়ে যাবে। মনে রাখবেন, নিম পাতা খাওয়া কিন্তু প্রয়োজনের চাইতে অতিরিক্ত খুবই খারাপ। একদম খালি পেটে খাওয়া নিম পাতা একটু এড়িয়ে চলবেন। হালকা কিছু খেয়ে নিম পাতা খেলে কিন্তু নিম পাতার উপকার কমে না। বন্ধুরা, সবশেষে একটাই অনুরোধ করব, ভিডিওটা যদি ভালো লাগে লাইক দেবেন, ভিডিও সম্বন্ধে কোনো কিছু কমেন্ট করার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন যাতে তার কাজে লাগে। আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।